প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে 1 মাস 17 দিন, অর্থাৎ 47 দিন আমার একটা হাঁস উমে বসে আছে, কিন্তু ডিম ফুটে নাই। কেন ফুটে নাই? ডিম নষ্ট হয় নাই। কেন নষ্ট হয় নাই এবং ফুটে নাই, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। যারা খামারি আছেন তারা হয়তোবা এই বিষয়টা জানা থাকলে আপনাদের অনেক অনেক ভালো হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তববাদী একটা ভিডিও। আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন এবং বিষয়টা জেনে নেবেন। আজকে রাতের বেলায় এখন 11টা 40 বাজে, ডিম পরীক্ষা নিরীক্ষা করতে আসছি, চেক দিতে আসছি। ডিম চেক দিতে গিয়েই আজকের এই বিষয়টা আমার চোখে ধরা পড়লো, তাই শেয়ার করতেছি। প্রিয় ভিউয়ার্স, আমার এখানে 56টা হাঁস এখন বসা আছে। আমি আপনাদেরকে দেখাইতেছি একটু আলাদাভাবেই। এই যে দেখেন, এইখান থেকে বসা আছে। এই যে সবগুলো হাঁসই বসা আছে। আরও অন্ধকার, এদিকে দেখা যাইতেছে না, লাইটের আলো পড়তেছে না। এই যে এইদিকে আছে, এই যে দেখেন, এই যে পর্যায়ক্রমে আছে, এটা দুই সারিতে আছে। এই যে পর্যায়ক্রমে, আমার সবটা ক্যামেরাতে আসতেছে না, তাই দেখাইতে পারতেছি না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার যে হাঁসটার নিয়ে আজকে কথা বলবো, 1 মাস 17 দিন অর্থাৎ 47 দিন অতিবাহিত হয়ে গিয়েছে। আর কয়েক মিনিট, বোধ 13 মিনিট বাকি আছে, 47 দিন অতিবাহিত হবে। এই যে হাঁসটা, এই হাঁসটার সাথে আমি ছোটো বাচ্চাটার যে বুডিংঘর, এই বুডিংঘর রেখেছি। তো বুডিংঘর রাখাতে, পাশাপাশি রাখাতে, এই বুডিংঘরে বাচ্চা নিয়ে যাওয়ার পর বাচ্চাগুলি যখন চিউ চিউ করে ডাকে, তখন হাঁসগুলি আসলে চঞ্চল হয়ে পড়ে। এই যে দুইটা হাঁস, তবে সবচেয়ে বেশি চঞ্চল হয় এই হাঁসটা। এই হাঁসটা অনেকটা মায়াদারি, চঞ্চল হয়ে ডিম থেকে উঠে চলে যায়, অথবা কান পেতে শুনে তাদের ডাক, মনে হয় তার ডিম থেকে বোধহয় ডাকতেছে। এইরকম ঘটনা ঘটে থাকে প্রতিনিয়তই। আমি কাঁচা দিয়ে অনেক সময়, এই যে কাঁচা আছে, বড় কাঁচা, কাঁচা দিয়ে আমি অনেক সময় ডেকে রাখি।
এরপরেও একটা সমস্যা হচ্ছে, মাঝে মধ্যে খাদ্য দিতে হয়, তখন খাঁচাটা সরাইতে হয়। আর খাঁচাটা যখন আমি সরাই তখন সে একটু টানা দেয়, হাঁটতে চায়, আমি তাকে হাঁটার সুযোগ দিই, সময় দিই। দেখা গেছে এটার পাশে যে এইখানে হাঁসটা বসছে, এই হাঁসটা 16 দিন পরে বসাইছি। এই হাঁসটা এটা আর একখানে ছিল, এখান থেকে আইনে এখানে বসাইছি। এই হাঁসটা যেটা আছে, এই যে সাদা হাঁসটা, এইটার বাচ্চা ফুটার পর জায়গাটা খালি হয়েছিল, মাটিতে যে গর্ত করে বসাইছিলাম ওইখান থেকে তুললে নিয়ে আইসা ওই ডাকিতে বসাইলাম। ওই দুইটা হাঁস মনে হয় কোনো সময় দুইটাই ঝগড়া করেছে। ঝগড়া করে এই হাঁসটা ওই হাঁসটা থেকে 4-5টা ডিম নিয়ে যায়, আবার ওই হাঁসটা ওইখান থেকে দুইটা ডিম নিয়ে আসে। ডিম নিয়ে আসার কারণে এইখানের হাঁসটার 30 দিনের দিনেই 6টা বাচ্চা দিয়েছে। আমি 12টা ডিম দিয়ে বসিয়েছিলাম, আর 6টা ডিম তার এখানে আছে, কিন্তু ফুটে নাই। আমি ভাবলাম নষ্ট হয়ে গেছে, চেক করে দেখি যেন ভিতরে বাচ্চা আছে। আর এইখানে ডিম দিয়েছিলাম 12টা, 4টে বাচ্চা ফুটছে, 8টা ডিম এখনও আছে, এখন পর্যন্ত আছে। ভাবলাম ডিম বোধহয় নষ্ট হয়ে গেছে, এতগুলি ডিম নষ্ট হয়ে গেছে, মাথা তো নষ্ট। যে ডিমগুলি চেক দিলাম, চেক দেওয়ার পরে দেখি যে না, ডিম নষ্ট হয় নাই, চলছে। তো এই ঘটনা হইল কেন? একদিনে ডিম দিলাম, একসাথে ডিম দিলাম, একসাথে ফুটবে বা একদিন বা দুই দিন এদিক সেদিক হইতে পারে, কিন্তু 1 মাস 17 দিন চলছে, এটা কারণ কি? আবার ডিমগুলি চেক দিলাম, অক্সিজেন নেওয়ার জন্য ডিমগুলি মুছে দিলাম, কুসুম গরম পানি দিয়ে সুতি কাপড়ে ন্যাকড়া দিয়ে মুছে দিলাম, যাতে অক্সিজেন সহজে চলাচল করতে পারে। অক্সিজেন চলছে। কিন্তু এখানে একটা ঘটনা ঘটলো, যে ঘটনাটা সবার লুকায়িত, আমারও লুকায়িত ছিল। অর্থাৎ এই হাঁসটা ডিম যে নিয়ে গিয়েছে, এটা কিন্তু 15 দিন বা 16 দিনের ডিফারেন্স এটা নেওয়াতে, আর এই হাঁসটা ওইখান থেকে ডিম নিয়ে আসছে। তাহলে এই ডিম এখানে দুইটা নিয়ে আসাতে এইটার থেকে দুইটা বাচ্চা পাইছি আমি আগে 30 দিনে দিনই পেয়েছি, আর এইখানে 4টে বাচ্চা পাইছি 30 দিনে দিনই পেয়েছি। পরে আবার 31 দিনে দিনে আরও পাইছি 4টা, কিন্তু দুইটা ডিমের যে প্যাঁচ ছিল, এই প্যাঁচটা থাকার কারণে দুইটা হাঁসি উমে বসে আছে। এইভাবে চললো। আমি পরীক্ষা করে দেখি যে ডিমগুলি নষ্ট হয়েছে কিনা, আসলে ডিমগুলি নষ্ট নাই। আমি হাঁস দুইটা দেখাইলাম আপনাদের, এখন অন্য হাঁসগুলি দেখেন আর আমার গল্পটুকু শুনেন। তো চিন্তা করে দেখলাম কিরে ডিম নষ্ট হয় নাই, বাচ্চা দিতেছে না, কারণ কি? না কোনো আদর টাদর পাইল কিনা, এটা চিন্তা ভাবনা করি, এইরকম তো কোনোদিন হয় নাই।
তখন দেখলাম আজকে বিকেলবেলায় একটা ডিমের একটু তুড়ি নিল। আমি একটা শলি দিয়ে, বাঁশের শলি আছে আমার কাছে, শলি দিয়ে আমি একটু ফাটাইয়া দিলাম। ফাটাইয়া দিতে দেখি একটা বাচ্চা আছে আর অন্যটি চিউ চিউ করতেছে। তো চিউ চিউ করতেছে যেহেতু, তো বাচ্চা আসছে। আবার এই হাঁসটারও, পাশে যে হাঁসটা দেখাইলাম, এই সাদা হাঁসটারও এই বাচ্চা এসে গেছে। এখন বুঝতে পারলাম ডিম উলট পালট হইলো। এখন আমার বিশ্বাস হয় না ডিম উলট পালট করলো কিনা, কিন্তু আমি একদিন দেখলাম এসে কামার ঘরে 3টার দিকে, বেলা 3টার দিকে দুইটা হাঁসে তুমুল ঝগড়া, একটা ডিম আর একটা নিতেছে। এই মুখ দিয়ে চাপ দিয়ে গলায় আর মুখে পেঁচ দিয়ে ডিম নিয়ে যায় মানুষের মতো। এই একটা হাঁস দুইটা কাঁচা, এই যে আমার পাশাপাশি কাঁচা বসানো আছে, দুইটা কাঁচা ফাঁক দিয়ে আর এক কাঁচায় নিয়ে আসছে ডিম। দেখে পরে ভাবলাম যে আসলে তো হাঁসে এই ঘটনাটা ঘটাইছে। এখন এই ঘটনাটা ঘটানোর কারণেই এই ডিমগুলি একটু দেরি করে উঠতেছে, 17 দিনের দিনে। আজকে আবার তুলে নিল, এখন মোটামুটি একটু ভালোই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি বেশি হাঁস থাকে কারো, তাহলে ডিম নষ্ট হয়ে গেছে এই ভেবে ডিমগুলি ফেলে দিবেন না। কারণ রইল, আগে চেক দিবেন, লাইট দিয়ে দেখবেন ফাফা অংশ আছে, সাইডে কালো অংশ আছে, রক্তের জালিকা দেখা যায়। এই পরীক্ষা নিরীক্ষাগুলি দেখবেন অন্ধকার ঘরের মধ্যে যদি থাকে, তাহলে আপনি ডিমগুলি ফেলবেন না, এতে করে আপনার ক্ষতি হবে। এদিক সেদিক হইতে পারে, একটা হাঁস আর একটা হাঁসের কাছ থেকে ডিম নিয়ে যেতে পারে। অর্থাৎ আপনাকে ধৈর্য সহকারে অবশ্যই অবশ্যই লক্ষ্য করতে হবে। আর হাঁসের সাথে কখনোই বাচ্চা দিবেন না। হাঁসের সাথে যদি বাচ্চা দেন, তাহলে বাকি ডিমগুলো সে তা দিবে না, ডিমগুলি বাচ্চা থাকলেও নষ্ট হয়ে যাবে। একটা বিষয়। দ্বিতীয় বিষয়, হাঁসের সাথে যদি বাচ্চা দেন, তো বছরে একবারই ডিম দিবে, বাচ্চা নিয়ে ঘুরবে, মিটিং করবে না, আর ডিমে আসবে না। আর যদি আপনি মনে করেন যে না, আমি আবার ডিমে আনবো, তাহলে ঔষধ খাওয়াবেন আর যত্ন করবেন, বাচ্চাকে আলাদা রাখবেন, আবার ডিম পাবেন এবং উমে বসাইতে পারবেন। আমি একবারে দেখাইতে পারতেছি না, আমার ঘরটা কিন্তু এল সিস্টেম, যার জন্যে একটু সমস্যা হচ্ছে। তা আমি অনেক দিন ধৈর্য সহকারে থাকার পর 17 দিন ধৈর্য ধরেছি। ধৈর্য ধরার পর ধৈর্যের ফল মধুর হয়, জ্ঞানী গুণী ব্যক্তিরা বা মুনি ঋষিরা বইলা গেছেন, এখনও মুরব্বীরা বলেন, আমরা শুনি, তবে আমি এইটুকু পাইছি, আসলে ধৈর্যের ফল মধুর হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দরভাবে ভালোভাবে ঘুমানোর জন্য দোয়া রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।